কাশির সরু গলি নিয়ে অনেক কথা শোনা যায়, বলা হয় গলিও কি ভুল ভুলাইয়া, কিন্তু আমরা ভুলে যাই যে এই গলিগুলো আছে বলেই কাশিতে বড় বড় সেলিব্রিটি নিজের বাড়ি থেকে বড় রাস্তা অবধি কিন্তু পায়ে হেঁটে আসতে বাধ্য হন, কারণ বাবা biswanath কারোর মোড়লপানা মেনে নেন না বলেই কাশির গলিতে মানুষ আর ষাঁড়ের সমানাধিকার। মন বলে kashi সাধনার চেয়েও অনেক বেশি করে প্রেমের শহর, প্রেম সাধনার শহর। যারা ভালোবেসেছে, যারা হারিয়েছে, তাদেরই মনোভূমি এই varanashi. সতীর শবদেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্যে মেতে উঠেছিলেন সতীর প্রেমিক, আর সেই নাচই সব থেকে জন্ম দিয়েছে শব্দের। শব্দের জাদুকর গালিব তাই কি আত্মার অনুভব করেছিলেন বারাণসীর অনুরণ? বারাণসীর আলো ছায়াতেই তো রচিত তার অবিস্মরণীয় চিরাগে দয়ের, যার ছত্রে ছত্রে kashi হয়ে উঠেছে সেই ভাসমান প্রদীপ, যার বুকে শিখার মতো জ্বলছে গালিবের কাব্য। কাশিতে থাকাকালীন বহুবার এমন হয়েছে যে আশি ঘাটে বসে ঘন্টার পর ঘন্টা তুলসীদাসের রামচরিত মানস পাঠ শুনেছি। আবার বিকেলে গালিবের ভাষায় কৃপণের কবরের চেয়েও বেশি অন্ধকার আর অপরিসর কোনো গলির ভেতরে আস্তানার বাতাসে আতবের মতো অনায়াসে মিশে যেতে দেখেছি গালিবের পংক্তিকে। হিন্দি অনুবাদে শোনা যায় গালিবের সেই বাক্য যেন সন্দেশের গায়ে তবকের মতো লেগে আছে। শ্রীমা সারদা দেবী যখন অন্নপূর্ণা মন্দিরে অবগুণ্ঠনবতী এক স্ত্রীলোককে ঘোমটার ভিতর দিয়ে সিঁদুর পরাতে যান, তখন আর্তবড় হয়ে উঠলে দেখা যায় যে স্ত্রীলোকটির কপালে তৃতীয় নয়নে লেগেছে সিঁদুর। তখন তিনি বাহ্যজ্ঞান হারান। দেবী হোক বা মানুষ, তৃতীয় নয়ন খালি মেয়েদেরই থাকে। তাই কাশীশ্বরী অন্নপূর্ণা মন্দিরে প্রসাদস্বরূপ হাতে পাওয়া যায় চাল, যা থেকে অন্ন তখনই তৈরি হতে পারে যখন বাড়ির কেউ তা ফুটিয়ে দেয় জলে। সাধকেরা বলেন, এ আসলে মন্ত্রের সিদ্ধমন্ত্র হয়ে ওঠার আখ্যান। মন্ত্র দিয়েই হতে পারে তপ, কিন্তু সিদ্ধমন্ত্র পেলেই সম্ভব জপ। আরও মনে হয় এই গল্পের মধ্যে দিয়ে শ্রীমা অসংবেদনশীল আমাদের শেখান যে দেখো, দেখতে শেখো, অন্যের আবরণ সরিয়ে তার কষ্টটুকুর হদিশ পেলেই তো তোমারা আবরণ ত্যাগ করতে ইচ্ছে হবে। দশাশ্বমেধ ঘাট, মাঝির নৌকায় সবজির মান্ডির পসরা, চৌকাঘাটে মাছের বাজার, বাঙালিটোলায় গামছা চাদর, কাঁসা পিতল ধাতু পাথরের দোকান, মদনপুরায় বেনারসির কারখানা, কাত্যায়নী সিদ্ধদাত্রী সংকট কালকাজির মন্দির, কাল ভৈরবের দরজায় লাড্ডু বিক্রি কিংবা মিষ্টি হাতে যে বাচ্চাটা দাঁড়িয়েছিল, সেই কি নীলকণ্ঠ সর্বেশ্বর? সেই কি একই সঙ্গে ব্রহ্মা, ক্ষত্রিয়, চণ্ডাল, মৃত্যু ও মৃত্যুঞ্জয় দুই? হয়তো তাই, কিন্তু শুধু সেটুকু নয়। সে ওষুধে বিষ্ণু, ভোজনে জনার্দন, শয়নে পদ্মনাভ, বিবাহে প্রজাপতি, যুদ্ধে চক্রধর, দেহত্যাগে নারায়ণ, সঙ্গমে শ্রীধর, সংকটে সে মধুসূদন, কাননে নরসিংহ, জলমধ্যে বরাহ, পর্বতে রঘুনন্দন। তার কাছে সবই তো সবকিছু চাইতে পারা যায়, কারণ সে নিজেই যে ভিখারি। kashi ভিক্ষাকে সেলিব্রেট করে, কারণ এই কাশির গলিতে ধর্ম, প্রেম দু ক্ষেত্রেই বিজ্ঞাপনের বিরুদ্ধে দাঁড়ায় ভিক্ষা। অন্তরের নিবৃত্তিকে গ্লো সাইন দিয়ে চেনাতে হয় না এখানে। আর ভিখারি সেলিব্রেট করে নারীর ক্ষমতায়ন। সংসারী লোকের বউ এক সপ্তাহের জন্য বাপের বাড়ি গেলে সে হাঁপ ছেড়ে বাঁচে, কিন্তু বাড়িতে কর্ত্রী না থাকলে সন্ন্যাসী ব্রহ্মচারীর মাথায় হাত পড়ে। পুরুষ ভিক্ষা দিতে পারে না, ভিক্ষা নিতে পারে শুধু। এই বোধ kashi ছাড়া আর কোথায় জন্মাতো বলুন তো? কাশির গলি এক অবিস্মরণীয়। শুধু কি তাই, সত্যজিৎ রায় বারাণসীর বিচিত্র বৈশিষ্ট্যকে অস্বীকার করতে পারেননি। দু দশকের ব্যবধানে তিনি নির্মাণ করেছিলেন অপরাজিত এবং জয়বাবা ভেলুনাথ। বইটির ছত্রে ছত্রে কালানুক্রমিক ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা থাকা সত্ত্বেও বিভিন্ন সময়ে ঘটে যাওয়া বারাণসীর অপরিকল্পিত সম্প্রসারণ, গলি গালা, পূর্ব নির্ধারিত কোনো নির্দিষ্ট মানচিত্র সামনে রেখে কোনো মাস্টার প্ল্যান তৈরি হয়নি। এই সম্প্রসারণ না হওয়ায় বারাণসী হয়ে গেছে বিভিন্ন সময়ের সমাহার। ফলে গলি ঘুপচি সমৃদ্ধ বারাণসীর পথ পরিক্রমা মোটেও সহজ নয়। তবে শহর সফরের যন্ত্রণা লাঘব করে প্রায় রাস্তার মোড়ে মোড়ে থাকা বিভিন্ন ধরনের খাবারের দোকান। শুধুমাত্র দুধকে প্রধান উপকরণ হিসেবে ব্যবহার করে কত কি পাওয়া যায়, মিষ্টান্ন, রাবড়ি, কত কি। স্বাদ গ্রহণ করতে হলে আসতে হবে তো বারাণসীর এই সব গলিতেই। বারাণসী বহুবার আক্রান্ত হয়েছে বহু আগ্রাসনে, কিন্তু দেবালয় ধ্বংস হলেও দেবতা কি ধ্বংস হন কখনো? যা চূর্ণ হয় তা শুধুই বহিরঙ্গ, মাটি বা পাথরের মূর্তি। প্রাণের দেবতা প্রাণী থেকে যান। তাই আজও নিকষ অন্ধকারে রূপলি আলোর বিন্দুর মতো জ্বলজ্বল করছে একটি বাক্য, kashi কে হর कंकड़ है ভোলা শঙ্কর, kashi কে হর कंकड़ है ভোলা শঙ্কর, হর হর mahadev, হর হর mahadev, হর হর mahadev. কাশির এই গলি নিয়ে ভিডিও কেমন লাগলো আপনাদের? আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্ট করুন, লাইক ক্লিক করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।